Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যারা আমার চ্যানেলে নতুন। তো সকাল থেকে মোটামুটি সব কাজ সেরেছি, এবার রান্নাঘরের কাজ। তো চলো কী কী রান্না হচ্ছে আজকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে মোটামুটি আদিকে একটু স্নান টান করিয়ে রেডি করে নিই, তারপর তোমাদের সাথে বকবো একটুক্ষণ। তো হঠাৎ করে কারেন্টটা চলে গেল, তো তার জন্য মোটামুটি একটু একটু অন্ধকার। আর এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি, মোটামুটি নতুন আলু, তো একটু ভিজিয়ে রাখতে হয় কারণ বালির জন্য। আর এখানে এগুলো কি বলে, পেঁয়াজ গাছ নাকি যাই হোক, পেঁয়াজ কলি এরকম একটা, যাই হোক। তো মোটামুটি এই দুটো সবজি একসাথে পোস্ত হবে। পোস্ত খেতে তো খুবই ভালো লাগে, দারুণ লাগে। তো যাই হোক, এইটা আজকে মেনু। আর আদির জন্য শিঙি মাছ রান্না হবে, আর কালকের কিছুটা চিকেন ছিল সেটাই।
তো সকালবেলাটা তো অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে, তো একটু ফ্রি এখনও পর্যন্ত মানে হতে পারিনি সকালবেলা থেকে। তো এখন পুরো 12টা বাজছে পুরো ঠেক্কায়। তো মাথাটা অনেক যন্ত্রণা হচ্ছিল কাল রাত থেকে, তো জানি না হঠাৎ প্রচণ্ড মনে হয় টেনশন করা হয়ে যাচ্ছে তার জন্য মনে হয়। তো যাই হোক, প্রচুর তেল মেখেছি তো আজকে মাথাটায়, তো একটু রোদ খাবো ভাবলাম। তো স্নান করে মোটামুটি রান্না ভাত আমার রেডি হয়ে গেছে, আর তরকারিটা করলেই হয়ে যাবে। আর আদির শিঙি মাছের একটা তরকারি করার ইচ্ছা আছে, আর কালকে চিকেন আছে। তো চলো একদম রেডি হয়ে একটু রোদ খাবো, তখন তোমাদের সাথে একটু কথা বলবো, তারপর আবার রান্না করতে হবে। তো মোটামুটি সারাদিন এই করে করেই কেটে যায়। আর আদির বাবাকে তো টাইমই দেওয়া হয়নি বললেই চলে। তো তার ফাঁকে ফাঁকে সে যখন ফোন করে তবু তার সাথে কথা হয়। আর এর আগের বছরের ঠিক জ্যৈষ্ঠ মাস করে তো ওয়াইফাইটা নিয়ে নিয়েছিলাম, কারণ এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম। তো বাড়ির ভিতরে থাকলে প্রচুর অসুবিধা হয়। তো আর তাছাড়া আমার কাজের জন্য তো ওয়াইফাই তো প্রয়োজন, তার জন্য সবসময় ভিডিও কলটা হয়। তো যাই হোক, এরম করে এখন দিন কাটছে। তো এখনও মোটামুটি 4-5 মাস এরকম করেই কাটবে, তারপরে কি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর মোটামুটি যেইটুকু শেয়ার করা তোমাদের সাথে তো সবই শেয়ার করি, তোমরা জানো। তো এই ভিডিওটা আপলোড হবে মোটামুটি 2টো নাগাদ। তো ভেবেছিলাম আরেকটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করব, তো একদম ভালো লাগছে না, যেহেতু শরীরটা ভালো নেই তার জন্য। তো ভাবলাম যেইটুকুন পারি একটু ভিডিও দেওয়া মানে দিই বা শেয়ার করি, কারণ কিছুদিন নাগাদ একদমই অ্যাক্টিভ ছিলাম না। তো মোটামুটি আবার চেষ্টা করছি অ্যাক্টিভ হওয়ার ভালোভাবে আগের মতো। তো চলো একদম রেডি হই, যখন ছাদে একটু রোদ খাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বাড়ির যারা একা থাকো তারা তো অবশ্যই জানবে একা সংসার সামলানো খুব কষ্ট। তো চলো বেশি না বকবক করে রেডি হয়ে নিই, রেডি হওয়ার পর তোমাদের সাথে কথা বলছি।
তো এখানে দেখতেই পাচ্ছ স্নান করে পুরো রেডি হয়ে গেছি, আর এখনও মোটামুটি কিছুই করিনি, চুল টুল আঁচড়ানো বাকি আছে। তো আজকে বহুদিন পর শাড়ি পরেছি, আর শাড়িগুলো তো একদম আলমারি ভর্তি পুরো বস্তা পচা হচ্ছে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না। তো চলো কি রান্না করি, চলো কেমন করে রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর কি আর বলার, সত্যি কথা বলতে মেয়েদের রেস্ট বলে কিছু নেই, সে সকাল থেকে চলছে মোটামুটি এখন দুপুর 3টে তানিক, তারপরে একটু ফ্রি হই, তারপরে একটু টুকটাক কাজ থাকে তোমরা তো জানোই। আবার তারপরে আবার মানে কি বলবো, আর কাজের কোনো শেষ নেই যাকে বলে, যতই করি যেন কাজ আর শেষ হয় না। তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। তো এখানে দেখো আমি পেঁয়াজ যেই কি বলে পেঁয়াজ শাক কি যাই হোক যাই বলে, তো ওগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে এগুলো একটু নরম নরম হয়ে আসলে তারপরে আমি আলুটা দিয়ে দেবো এর মধ্যে। তো সবার লাস্টে পোস্ত অ্যাড করবো। একদম আজকের মেনু একদম সিম্পল, কোনো ঝুট ঝামেলা নেই। আর সত্যি কথা বলতে সকাল থেকে শরীরটা অতটা ভালো লাগছে না, তো তার জন্য রান্নার আজকে বেশি ঝামেলা করিনি।
তুই রেখে দে না, ক্যামেরা বন্ধ করতে রেখে দে ক্যামেরা। তুই রেখে দে না, ক্যামেরা বন্ধ করতে রেখে দে ক্যামেরা।